হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা মাঠে কৃষিকাজ করে বলে আমাদের বিনোদন থাকবে না, কোনো কথা আছে? কাজের মাধ্যমে আমরা বিনোদনও সাথে আমরা কাজকর্ম করি। ছোট করে একটা গান বলবো, আশা করি সবাই ভালো ধৈর্য করে শুনবেন। ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। ধন্যবাদ।
তোমার প্রেমে পড়েছি আমি, দোষ হলে ক্ষমা করে দিও।
বাহ।
তোমার প্রেমে পড়েছি আমি, দোষ হলে ক্ষমা করে দিও।
বাহ।
যদি নির্দোষ হই তবে ভালোবেসে বুকে টেনে নিও।
ও বাহ।
তোমার প্রেমে পড়েছি আমি, দোষ হলে ক্ষমা করে দিও। সকালেরই ফুল বিকেলে ফোটে, মানুষের জীবন যে তাই। সকালেরই ফুল বিকেলে ফোটে, মানুষের জীবন যে তাই।